নমস্কার বন্ধুরা, রান্নার রেসিপির নতুন পর্বে সবাইকে স্বাগত। সামনেই আসছে লক্ষ্মী পুজো, তাই লক্ষ্মী পূজার জন্য তৈরি করে নেব চিনির সাদা ধবধবে নারকেলের নাড়ু। একদমই সাদা নারকেলের নাড়ু তৈরি করতে হবে চিনি দিয়ে কিভাবে, সেই রেসিপিটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা সবাই লক্ষ্মী পুজোয় বা যে কোনো অনুষ্ঠানে চিনির নারকেলের নাড়ু তৈরি করে থাকেন। আমি যেভাবে তৈরি করি সেই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। মাত্র দুটো তিনটে উপকরণ দিয়েই চিনির ধবধবে নারকেলের নাড়ু তৈরি করে নেব। চলুন তাহলে দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করছি। প্রথমে আমি নিয়ে নেব নারকল। নারকলটাকে আমি খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে রেখেছি আর জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। নারকল ফাটানোর আগে যদি আপনারা ভিজিয়ে রাখেন তাহলে নারকলটা ভালোভাবে ফাটানো যায় আর সমান হয়ে নারকেলটা ফেটেও যায়। এই নারকেলটা আমার ফাটানো হয়ে গেছে। এবার একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। বাকি নারকেলটাকেও ফাটিয়ে নেব। আমি এখানে দুটো নারকেল ফাটিয়ে নিচ্ছি। দুটো নারকেলের 4 টুকরো হবে। আমি এখান থেকে 3 টুকরো নারকেলটাকে কুড়িয়ে নেব, বাকি এক টুকরো রেখে দেব। আপনারা চাইলে একটা নারকেল দিয়েও তৈরি করে নিতে পারেন। এবার আমি 3টে মালা নারকেল কুড়িয়ে নেব। একটা কুড়োনার সাহায্যে আমি নারকেলটাকে কুড়িয়ে নিচ্ছি। আর যে জলটা আমি রেখে দিয়েছি এই জলটা কিন্তু ফেলবো না, এই জলটা ছেঁকে আমি নারকেল কোড়ার সঙ্গে ব্যবহার করব। কিভাবে ব্যবহার করব সেটা পরে বলছি। আমি এখানে নারকেলটা কুড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলে ছোটো ছোটো টুকরো করে কেটে মিক্সিং জারের মধ্যে দিয়ে একটু গ্রাইন্ড করে নিলেও হয়ে যাবে, একদম নারকেল কোড়ার মতনই তৈরি হয়ে যাবে। গুড়ের নাড়ু হোক বা চিনির নাড়ুই হোক, নারকেলটাকে একটু মিহি করে কুড়িয়ে নিলে নাড়ুটা ভালো হয়। আর আমি নারকেলটাকে কুড়িয়ে নিচ্ছি, একদম নিচ পর্যন্ত কুড়াচ্ছি না, যাতে কালো অংশটা না ওঠে, সেইভাবে আমি নারকেলটাকে কুড়িয়ে নিচ্ছি। দেখুন, এই যে একটু একটু উঠে গেছে আর সাইড দিয়ে অনেকটাই কিন্তু রয়ে গেছে। আমি এইভাবেই কুড়িয়ে নিলাম। তিনটে আমি কুড়িয়ে নিয়েছি আর এক ফালে আমি রেখে দেব। এই কালো অংশগুলোকে আমি ফেলে দিলাম। আপনারা খেয়াল রাখবেন, চিনির নাড়ু তৈরি করার সময় মালার কালো অংশ যেন নারকেল কোড়ার মধ্যে কোনো প্রকারে না যায়, তাহলে নারকেলটা সাদা থাকবে আর নাড়ুটাও সাদা হবে। এবার আমি নারকেল কোড়াটাকে একটা বাটির মধ্যে মেপে নিচ্ছি। এখানে আমি একই মাপের দুটো বাটি নিয়ে নিয়েছি। একটা বাটির মধ্যে নারকেল কোড়াটাকে দিয়ে দিচ্ছি আর একটা বাটিতে আমি চিনি নিয়ে নেব।
এখানে নারকেল কোড়া আমার এক বাটি উঁচু উঁচু হয়েছে। আর চিনিটা নিতে হবে একই বাটির এক বাটির একটু কম। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এই বাটির কতটা অংশ ফাঁকা আছে। চিনিটা এই পরিমাণে নিলেই নাড়ুটা পারফেক্ট হবে। দেখুন একটু ফাঁকা আছে কিন্তু, আর নারকেলটা বাটিটা ভরে গেছে। এবার এই নারকেলটা আমি মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি নারকেলটাকে মিক্সি করে একটু মিহি করে নেব, তাহলে নাড়ুটা খুব ভালো হবে। যে জলটা রেখেছিলাম নারকেলের, সেই জলটা আমি ছেঁকে ওই নারকেলের মধ্যে দিয়ে দেবো। আগেই বলেছিলাম নারকেলের জলটাও আমি ব্যবহার করব। মিক্সিং জারের মধ্যে নারকেলের জলটাকে ছেঁকে দিয়ে দিলাম। এটাকে এবার কিছু সময়ের জন্য ঘুরিয়ে নেব। নারকেলটাকে বেটে একটু মিহি পেস্ট করে নেব। আপনারা চাইলে এই কাজটা শিলনোড়ায়ও করে নিতে পারেন। মিহি পেস্ট করে আমি ফিরে আসলাম। দেখুন একদম মিহি পেস্ট হয়ে গেছে নারকেলটা, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এবার আমি চলে যাব নাড়ু তৈরি করতে। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 1.5 কাপ মতন জল। আর 1.5 কাপের জলের মধ্যে যে চিনিটা আমি মেপে রেখেছিলাম সেই চিনিটা আমি দিয়ে দিচ্ছি। আমি যে মেজারমেন্টে নারকেল আর চিনি ব্যবহার করছি, এই মেজারমেন্টে যদি আপনারা তৈরি করেন আপনাদের নাড়ুও পারফেক্ট হবে। এবার নেড়ে নেড়ে জলের সঙ্গে চিনিটাকে মিশিয়ে নিতে হবে। এইভাবে নেড়ে নেড়ে জলের সঙ্গে চিনিটাকে মিশিয়ে নিতে হবে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুটো এলাচ ফাটিয়ে। এই এলাচ দুটো আমি পরে তুলে নেব, তার জন্য আমি ফাটিয়ে দিলাম। আপনারা চাইলে এলাচের দানাটাকে গুঁড়ো করেও এর মধ্যে দিতে পারেন। চিনিটা গলে জলের সঙ্গে মিশে গেছে। কিছুক্ষণ আরও নেড়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ লিকুইড মিল্ক। তাহলে চিনির মধ্যে যে নোংরাটা আছে দুধ দেওয়ার কারণে সেই ময়লাটা সাইডে উঠে যাবে। এই যে ফেনাটা হচ্ছে, এই ফেনার মধ্যেই নোংরাটা আছে। এই ফেনাটাকে আমি সাইড দিয়ে একটা চামচের সাহায্যে তুলে ফেলে দেব। এইভাবে যদি চিনির নোংরাটা ফেলে নারকেলের নাড়ু করেন তাহলে কিন্তু নাড়ুটা এমনিতেই সাদা হবে। আমার চ্যানেলের নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেবেন। যখনই আমার চ্যানেলে নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান পৌঁছে যাবে আপনার কাছে। দেখুন সব নোংরাগুলোই তুলে ফেলেছি।
আর চিনির রসটা কতটা পরিষ্কার হয়ে গেছে দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন। আপনারা যদি এইভাবে নোংরাটা তুলে চিনির নাড়ু তৈরি করেন, আপনাদের নাড়ুও পারফেক্ট সাদা হবে। আরও কিছু সময় নেড়ে আমি রসটাকে জাল করে নিচ্ছি। এই চিনির রসটাকে একতার বা দুতার করার কোনো দরকার নেই, এইভাবে গলে ভালো করে একটু জাল করে নিয়েই নারকেলের পেস্টটাকে দিয়ে দিলেই হবে। ভালোভাবে আমার নেড়ে নেওয়া হয়ে গেছে আর চিনির রসটাকে আমার ফুটিয়ে নেওয়া হয়ে গেছে। এবার পেস্ট করা নারকেলটাকে আমি চিনির রসের মধ্যে দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ নারকেলটাকে আমি চিনির রসের মধ্যে দিয়ে দিলাম। এবার হাই ফ্লেমে কিছু সময় ধরে নেড়ে নেব। যখন ফুটতে শুরু করবে তখন ওভেনের ফ্লেমটাকে মিডিয়াম করে দেব। দেখুন চিনির মধ্যে কতটা নোংরা ছিল, এই নোংরাটা আমি বের করে নিয়েছি। এইভাবে অনবরত নাড়তে থাকতে হবে। এই সাদা নাড়ু তৈরি করার একটাই কাজ, নাড়া কিন্তু বন্ধ করা যাবে না। যখন ঘন হয়ে আসবে তখন ওভেনের ফ্লেমটাকে মিডিয়াম করে দিয়ে আবারও নাড়তে হবে। এই সময় কিন্তু একটু ছুটবে, একটু দূরে দাঁড়িয়ে থেকে ভালো করে নেড়ে নিতে হবে। দেখুন নাড়তে নাড়তে অনেকটা ঘন হয়ে আসছে, আরও একদম মাখা মাখা হয়ে যাবে। এই কাজটা কিন্তু ধৈর্য ধরে করতে হবে। দেখুন প্রায় হয়ে এসেছে, একদম মাখা মাখা হয়ে গেছে। একটু নরম থাকতে থাকতে আমি এটাকে নামিয়ে নেব। খেয়াল রাখতে হবে চিনির নাড়ু তৈরি করার সময় একদম শক্ত বা একদম টাইট অবস্থায় নামালে কিন্তু একদম খুলে যাবে, নাড়ুটা পাক আসবে না। এটা একটু নরম নরম অবস্থায় নামিয়ে নিলেই নাড়ুটা ভালো হবে। যখন পাকাবেন তখন মনে হবে অনেকটা নরম রয়েছে, কিন্তু সবগুলো পাকাতে পাকাতে একদম পারফেক্ট হবে। এই পর্যায়ে আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। আমি একটা কলার পাতার উপরে নামাচ্ছি, তাই আমি ঘি মাখিয়ে নিলাম না। আপনারা যদি একটা প্লেটে নামান অবশ্যই একটু প্লেটের মধ্যে ঘি মাখিয়ে নেবেন। নামিয়ে একটু ছড়িয়ে দিলাম। এবার খুন্তিটা দিয়ে একটু চেপে চেপে নিচ্ছি। এই কাজটা হাত দিয়েও করে নেওয়া যায়, কিন্তু হাত দিয়ে করতে গেলে হাতে খুব গরম লাগবে। এটা প্রচণ্ড গরম রয়েছে। এই গরম থাকা অবস্থায় এবার গোল গোল করে নাড়ুর শেপ দিয়ে নেব। এটা কিন্তু ঠান্ডা হলে চলবে না, ঠান্ডা হলে কিন্তু একদমই খুলে যাবে। হাতে একটু ঘি লাগিয়ে নিলাম। এবার গোল গোল নাড়ুর আকার করে নিচ্ছি।
একটা জিনিস খেয়াল রাখতে হবে, এটা কিন্তু একদম গরম অবস্থায় এই কাজটা করে নিতে হবে। একদম ঠান্ডা হয়ে গেলে এটা খুলে যাবে, নাড়ুর আর পাক হবে না। এই নাড়ুটা তৈরি করার সময় হাতে কিন্তু জল লাগিয়ে নেবেন না। হাতে যদি লেগে যায় একটু ঘি লাগিয়ে নিলেই ভালো হবে। এইগুলোকে এবার ফাইনাল শেপ দিয়ে একটা প্লেটের মধ্যে তুলে দিচ্ছি। সব নাড়ুগুলো আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। নারকেলের নাড়ু কিন্তু একবারেই পুরো শেপটা ভালোভাবে হয় না, নরম অবস্থায় একটু চেপে চেপে রাখলে পরে গোল করে নিলেই ভালো হয়। আমি যেভাবে তৈরি করছি এইভাবে আপনারা ট্রাই করবেন, আপনাদের নাড়ুও পারফেক্ট হবে। আপনাদের কেমন লাগলো চিনির নারকেলের নাড়ু অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। একবার হলেও আমি যেভাবে তৈরি করেছি আপনারাও বাড়িতে ট্রাই করবেন আর মা লক্ষ্মীকে নিবেদন করবেন। আজ তাহলে এই পর্যন্তই। অন্য কোনো দিন ফিরে আসব অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। রেসিপি।